PD's math ক্লাসে সকলকে স্বাগত। আজ আমি ক্লাস টেনের দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টার কষে দেখি এক দশমিক চারের তিনের দাগের অঙ্কগুলো সলিউশন করব। আগের ভিডিওতে এক ও দুইয়ের দাগের অঙ্কগুলো সলিউশন করেছি। যারা আগের ভিডিওটি দেখোনি তারা আগের ভিডিওটি দেখে নিও। আগের ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন শুরু করা যাক মূল আলোচনা। তিনের দাগের একের কোশ্চেনটা আছে, সাথী একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহু দ্বিগুণ অপেক্ষা ছয় সেমি বেশি। যদি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজের দৈর্ঘ্যের থেকে দুই সেমি কম হয় তবে সাথীর আঁকা সমকোণী ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য হিসাব করে লিখি। এখানে সাথী একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে এবং এখানে কন্ডিশন দেওয়া আছে কি, কন্ডিশন দেওয়া আছে যে অতিভুজের দৈর্ঘ্যটা ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যের দ্বিগুণ অপেক্ষা ছয় সেমি বেশি। তাহলে আমি ধরে নেব যে কি ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যটা ধরে নেব। ধরি ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এক্স এত সেমি। তাহলে অতএব ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য কী হবে? অতএব ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হবে কত? কারণ এখানে বলে দেওয়া আছে যে অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যের দ্বিগুণ অপেক্ষা দৈর্ঘ্যের দ্বিগুণ অপেক্ষা ছয় সেমি বেশি, তাহলে হবে টু এক্স প্লাস সিক্স এত সেমি। আর একটা বাহু আছে তিন নম্বর বাহু, তৃতীয় বাহুটা বলা আছে যে অতিভুজের দৈর্ঘ্যের থেকে দুই সেমি কম, তাহলে অতএব ত্রিভুজের তৃতীয় বাহু হবে, তৃতীয় বাহুর দৈর্ঘ্যটা হবে, তৃতীয় বাহুর দৈর্ঘ্য বলেছে অতিভুজের যে দৈর্ঘ্যটা আছে সেখান থেকে দুই কম, তাহলে এখান থেকে দুই কমিয়ে দেবো, তাহলে two x plus six minus two, দুই কম হয়ে গেল। এবার ছয় থেকে দুই বিয়োগ হবে, তাহলে টু এক্সটা যেমন আছে থাকলো, ছয় থেকে দুই বাদ দিলে হবে চার, তাহলে হলো টু এক্স প্লাস ফোর এত সেমি। তাহলে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম, অতিভুজ পেলাম এইটা two x plus six semi, এটা হচ্ছে অতিভুজ। আর ক্ষুদ্রতম বাহু সবথেকে ছোটো বাহু ধরলাম এইটাই, এটা হচ্ছে এক্স। আর যে তৃতীয় বাহু তিন নম্বর বাহুটা আছে টু এক্স প্লাস ফোর এত সেমি। এবার বের করতে হবে যে ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য। এবার এখানে অন্য কোনো কন্ডিশন দেয়নি, কারণ আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রে কী হয়, পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে সেইটা লিখবো যে আমরা জানি আমরা জানি যে অতিভুজ তার স্কোয়ার, তাহলে অতিভুজের স্কোয়ার সমান হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার।
তাহলে অতিভুজের মান কত এখানে? অতিভুজে যে এইটা টু এক্স প্লাস সিক্স, তাহলে টু এক্স প্লাস সিক্স তার হোল স্কোয়ার ইকুয়ালস টু লম্ব, লম্ব কত আছে এখানে? লম্ব এইটাকেই ধরলাম, এটা হচ্ছে লম্ব টু এক্স প্লাস ফোর তার হোল স্কোয়ার প্লাস ভূমি, ভূমি কত এখানে এক্স, তাহলে এক্স স্কোয়ার, বা এটাকে হোল স্কোয়ার ভাঙলে কত হবে টু এক্স তার whole square A square plus two A B two into two X, two A B হলো প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে ছয় স্কোয়ার ইকুয়ালস টু ডান দিকে কী আছে? ডান দিকে আছে টু এক্স প্লাস ফোর তার হোল স্কোয়ার, এটাকেও এ প্লাস বি তার হোল স্কোয়ারে ভাঙবো, তাহলে এটা হবে A square plus two A B two into two X into B, B এর মান হচ্ছে চার প্লাস চার স্কোয়ার, আর এখানে এক্স স্কোয়ার এক্সট্রা একটা আছে। এবার এগুলোকে ভেঙে দেবো, টু এক্স তার হোল স্কোয়ার মানে হয়ে যাবে ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুই চার, চার ছয় চব্বিশ, চব্বিশ এক্স প্লাস ছয় স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ ইকুয়ালস টু এটা হয়ে যাবে ফোর এক্স স্কোয়ার দুই দুই চার, চার চারে ষোলো এক্স প্লাস চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো plus X square, four X square four X square উভয় পক্ষে কেটে গেল। এবার সব বাঁ দিকে নিয়ে আসবো, বাঁ দিকে নিয়ে আসি, তাহলে চব্বিশ এক্স প্লাস ছত্রিশ মাইনাস ষোলো এক্স মাইনাস ষোলো minus X square equals to zero. এবার সব যোগ বিয়োগ হবে, এখানে চব্বিশ এক্স সেখান থেকে ষোলো এক্স বাদ যাবে, তাহলে ষোলো আর চারে কুড়ি, আট চারে আট, তার মানে আট এক্স, ছত্রিশ থেকে ষোলো বাদ যাবে, তাহলে এটা হবে কুড়ি, আর minus X square equals to zero. তাহলে যেহেতু এক্স স্কোয়ার আগে মাইনাস হয়ে গেছে, তার মানে সবাইকে মাইনাস দিয়ে গুণ করে দেবো, তাহলে কী হবে মাইনাস এইট এক্স মাইনাস কুড়ি মাইনাসটা প্লাস এক্স স্কোয়ার হয়ে যাবে ইকুয়ালস টু জিরো। তাহলে এটা হয়ে যাবে কত X square minus eight X minus কুড়ি ইকুয়ালস টু জিরো। তাহলে এখানে এর মান কত, এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হবে কত মাইনাস আট, আর সি এর মান হচ্ছে মাইনাস কুড়ি। এবার Sridhar আচার্যের সূত্রের সাহায্যে সমাধান করব। তাহলে অর্থাৎ এখানে এক্স ইকুয়াল টু কত হবে minus B plus minus root over B square minus four AC by two A. তাহলে মানগুলো বসিয়ে দিই, মাইনাস বি, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে প্লাস আট plus minus root over minus আট তার whole square minus four AC four into A, এর মান ওয়ান, সি এর মান হচ্ছে মাইনাস কুড়ি by two A two into one. তাহলে হলো কত আট প্লাস মাইনাস রুট ওভার আটের স্কোয়ার চৌষট্টি, মাইনাসে মাইনাসে প্লাস চার দুগুণে আট আশি বাই দুই একে দুই, তাহলে আট প্লাস মাইনাস রুট ওভার চৌষট্টি প্লাস আশি, তাহলে চার আর শূন্য যোগ করলে চার, আট আর ছয় চোদ্দো, একশো চুয়াল্লিশ বাই দুই, আর রুট ওভার একশো চুয়াল্লিশ মানে হয়ে যাবে বারো, বারো বারো একশো চুয়াল্লিশ হয়, তাহলে বারো বাই টু। তাহলে এখানে এক্সের দুটো মান হবে, একবার হবে আট প্লাস বারো বাই দুই, আর একবার হবে আট মাইনাস বারো বাই দুই, অর্থাৎ এক্স ইকুয়ালটা হবে আট বারো বাই দুই, আর এক্স ইকুয়ালটা হবে আট মাইনাস বারো বাই দুই। তাহলে এক্স ইকুয়াল হলো বারো আটে কুড়ি, কুড়ি বাই দুই মানে হচ্ছে দশ দুগুণে কুড়ি, তাহলে এক্স ইকুয়াল টু হলো দশ।
আর একবার কত হবে? এক্স ইকুয়াল টু হবে আট মাইনাস বারো মানে হচ্ছে মাইনাস চার বাই দুই, দুই দুই চার মানে এক্স ইকুয়াল টু হবে মাইনাস টু। এই মাইনাস টুটা অগ্রাহ্য হবে, কারণ কারণ দৈর্ঘ্যের মানটা কোনোদিন নেগেটিভ হয় না। তাহলে এক্সের মান হলো দশ, এটাই হবে। এক্সটা কী ধরেছিলাম যে ত্রিভুজটার ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, তাহলে ত্রিভুজটার ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হবে দশ সেমি। এবার ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য লিখতে হবে, অতএব ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হবে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য সমান হলো দশ সেমি, একটা হলো। এরপরে হচ্ছে অতিভুজ, ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য, অতিভুজটার দৈর্ঘ্য কত? টু এক্স প্লাস সিক্স, তাহলে two into ten plus six, তাহলে দুই দশে কুড়ি প্লাস ছয় মানে হবে ছাব্বিশ সেমি। আর একটা আছে কত? তৃতীয় যে বাহুটা, তার ত্রিভুজের তৃতীয় বাহুর দৈর্ঘ্য হবে কত? তৃতীয় বাহুর দৈর্ঘ্য হবে, তৃতীয় বাহুটা আছে টু এক্স প্লাস ফোর, তাহলে two into ten plus four, তার মানে হচ্ছে কুড়ি আর চারে চব্বিশ, চব্বিশ সেমি। তাহলে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য হয়ে গেল, এটাই হবে অ্যান্সার। এরপরে দুইয়ের কোশ্চেনটা আছে, যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল একশো উননব্বই হয় এবং দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ হয়, তবে এককের ঘরের অঙ্কটি নির্ণয় করো। এখানে বলা আছে যে সংখ্যাটার দশকের ঘরের অঙ্কটা এককের ঘরের অঙ্কের দ্বিগুণ, তাহলে আমি ধরে নেব, ধরি এককের ঘরের অঙ্ক হচ্ছে এক্স, ধরি এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক ধরলাম এক্স, তাহলে অতএব দশকের ঘরের অঙ্ক কী হবে? দশকের ঘরের অঙ্ক হবে এককের ঘরের অঙ্কের দ্বিগুণ, মানে হবে টু এক্স, কারণ বলে দেওয়া ছিল যে দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ হয়। তাহলে এককের ঘরের অঙ্ক পেয়ে গেলাম এবং দশকের ঘরের অঙ্ক পেয়ে গেলাম। এবার সংখ্যাটা বের করব, অতএব সংখ্যাটি হবে কত? অতএব সংখ্যাটি হবে, আমরা জানি যে এককের ঘরের অঙ্ক আর দশকের ঘরের অঙ্ক জানা থাকলে সংখ্যাটা হয় সবসময় এক ইন্টু এককের ঘরের অঙ্ক প্লাস দশ ইন্টু দশকের ঘরের অঙ্ক। এইটা যেন সবসময় মনে থাকে। সংখ্যা বের করার সূত্র হচ্ছে এক ইন্টু এককের অঙ্ক, এককের ঘরের অঙ্ক প্লাস দশ ইন্টু দশকের ঘরের অঙ্ক। এইটা হচ্ছে মেন সূত্র সংখ্যা নির্ণয় করা। তাহলে এখানে সংখ্যাটা কী হবে? এক ইন্টু এককের অঙ্ক, তাহলে এককের অঙ্ক আছে এক্স, তাহলে এককের অঙ্ক এক্স বসিয়ে দিলাম, প্লাস দশ ইন্টু দশকের অঙ্ক আছে টু এক্স বসিয়ে দিলাম। তাহলে কত হলো? এক ইন্টু এক্স, এক্স প্লাস দশ দুগুণে কুড়ি, কুড়ি এক্স, তার মানে যোগ করলে হবে একুশ এক্স। তাহলে একুশ এক্সটা হয়ে গেল এখানে সংখ্যাটা। আর এখানে শর্তে কী দেওয়া ছিল? বলেছিল যে যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করি তাহলে গুণফলটা হবে একশো উননব্বই। তাহলে শর্তানুসারে তাহলে শর্তানুসারে এই সংখ্যাটাকে এই এককের ঘরে অঙ্ক দিয়ে গুণ করলে গুণফলটা হবে একশো উননব্বই। তাহলে শর্তানুসারে এই যে একুশ এক্স এই সংখ্যাটা, এর সাথে কি কাকে গুণ করব? একক ঘরের অঙ্ক এক্সটা গুণ করব, গুণ করলে তার মান হবে একশো উননব্বই। এইটাই শর্তে বলা ছিল। এবার এটাকে সিম্পলিফাই করলেই হয়ে যাবে। তাহলে একুশ এক্স ইন্টু এক্স মানে হয়ে যাবে একুশ এক্স স্কোয়ার ইকুয়ালস টু হয়ে যাবে একশো উননব্বই। তাহলে বাঁ দিকে শুধু এক্স স্কোয়ারটা রাখবো, এটা এদিকে এলে একুশটা ভাগ হয়ে যাবে, তাহলে একশো উননব্বই। তিন দিকাঠি তিন ছয়ে আঠারো, তিন তিরিকে নয়, তিন সাত একুশ, সাত নয় তেষট্টি। তাহলে এখানে এক্স স্কোয়ার ইকুয়ালস টু হলো নয়। এবার যেহেতু শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে অ্যাপ্লাই করতে হবে, তাহলে শ্রীধর আচার্যের সূত্র অ্যাপ্লাই করতে গেলে সবগুলোকে বাঁ দিকে নিয়ে আসি, আর না করলে এমনিতেই কী করতে হতো, এদিকে রুটটা তুলে দিলে, এইদিকে স্কোয়ার তুলে দিলে প্লাস মানে রুট ওভার নাইন হয়ে যেত। কিন্তু যেহেতু বলে দিয়েছে Sridhar achyerjo sutro অ্যাপ্লাই করতে হবে, তাহলে ওইভাবেই করতে হবে। তাহলে x square minus nine equals to zero. তাহলে এক্স স্কোয়ার, এখানে এক্সটা নাই, তাহলে আমি এখানে লিখলাম যে জিরো ইন্টু এক্স মাইনাস নয় ইকুয়ালস টু জিরো, এইভাবে লিখলাম। যদি এখানে Sridhar achyerjo sutro অ্যাপ্লাই করতে না বলতো তাহলে কি করতাম, x equal to plus minus root nine মানে x equal to plus minus তিন এইভাবে করে দিতাম। যেহেতু বলে দিয়েছি যে Sridhar achyerjo sutro অ্যাপ্লাই করতেই হবে, তাহলে এইভাবে করতে হবে। তাহলে যেহেতু এখানে এক্স ছিল না, তাহলে জিরোটাকে আনলাম। তাহলে এখানে এর মান কত ওয়ান, বি এর মান এখানে জিরো আর সি এর মান এখানে মাইনাস নয়। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে minus b plus minus root over b square minus four ac by two a. এবার মানগুলো বসিয়ে দিই। বি এর মান zero plus minus root over zero square minus four into a one, C এর মান হচ্ছে মাইনাস নয় by two a two into one. তাহলে জিরোটা লেখাও যা না লেখাও তাই, তার মানে plus minus root over zero minus four into nine গুণ হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস চার নয় ছত্রিশ বাই দুই একে দুই, তার মানে হলো প্লাস মাইনাস রুট ওভার ছত্রিশ, রুট ছত্রিশ মানে হচ্ছে ছয়, ছয় বাই দুই, তাহলে দুই তিন ছয়, তার মানে কত হলো প্লাস মাইনাস তিন। তাহলে এক্সের মান কত হলো প্লাস মাইনাস তিন। তাহলে শ্রীধর আচার্যের সূত্র দিয়ে পেলাম প্লাস মাইনাস তিন, আর এটা যদি আমরা ডাইরেক্ট করতাম এখানেও পেলাম প্লাস মাইনাস তিন। এখানে সংখ্যাটা বলা আছে ধনাত্মক সংখ্যা, তাহলে এক্সের মান কোনটা নেবো, অর্থাৎ এক্সের মানটাই তিনটাই হবে, নেগেটিভটা নেব না, যেহেতু সংখ্যাটা এখানে ধনাত্মক সংখ্যা বলা আছে। অতএব লাস্টে কনক্লুশন কী হবে, অতএব সংখ্যাটির এককের ঘরের অঙ্ক, অতএব সংখ্যাটির এককের ঘরের অঙ্ক হবে, এককের ঘরের অঙ্ক সমান হবে তিন, এটাই হবে অ্যান্সার।
এরপরে তিনের কোশ্চেনটা আছে, সালমার গতিবেগ অনিকের গতিবেগ থেকে এক মিটার পার সেকেন্ড বেশি। একশো আশি মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে দু সেকেন্ড আগে পৌঁছায়। অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার হিসাব করে লেখি। এটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসেছে, এমনকি মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে এই কোশ্চেনটা এসেছে। তাহলে এখানে বলা আছে কি যে সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে এক মিটার পার সেকেন্ড বেশি। তাহলে আমি এখানে অনিকের গতিবেগটা ধরবো। তাহলে ধরি অনিকের গতিবেগ, অনিকের গতিবেগটা ধরলাম এক্স মিটার পার সেকেন্ড। তাহলে অতএব সালমার গতিবেগ কি হবে? অতএব সালমার গতিবেগ হবে অনিকের গতিবেগের থেকে এক মিটার পার সেকেন্ড বেশি। তাহলে এক্স ছিল, তার থেকে এক বেশি মানে এক্স প্লাস ওয়ান এত মিটার পার সেকেন্ড। এবার কি বলেছে? বলেছে যে একশো আশি মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে দু সেকেন্ড আগে পৌঁছায়, তার মানে একটা দূরত্ব হচ্ছে একশো আশি মিটার। এই ডিস্টেন্স তারা দুজন দৌড়াচ্ছে, এখান থেকেও সালমা স্টার্ট করেছে, এখান থেকেও অনিকেত স্টার্ট করেছে। তাহলে বলেছে যে অনিকের থেকে সালমা দু সেকেন্ড আগে পৌঁছে যাচ্ছে, তার মানে দুজনের যে সময় লাগবে তার সময়ের বিয়োগফলটা হবে দুই সেকেন্ড, সেটাই আমরা বের করব। তাহলে এখানে অনিকের গতিবেগ কত? অনিকের গতিবেগ হচ্ছে এক্স মিটার পার সেকেন্ড, তার মানে এক্স মিটার যেতে টাইম লাগছে তার এক সেকেন্ড, এটাই বের করব। তাহলে এখন অনিকের অনিকের এক্স মিটার যেতে সময় লাগে, আমি এটা একদম ভেঙে ভেঙে করে দিচ্ছি, সময় লাগে এক সেকেন্ড, ঠিক আছে। তাহলে অনিকের এক মিটার যেতে কত সময় লাগবে ঐকিক নিয়মে ওয়ান বাই এক্স এত সেকেন্ড। এবার টোটাল কত ডিস্টান্স যাচ্ছে দুজনেই একশো আশি মিটার যাচ্ছে, তাহলে একশো আশি মিটার যেতে সময় লাগবে কত? ওয়ান বাই এক্স ইন্টু একশো আশি, এটা সমান হয়ে যাবে একশো আশি বাই এক্স এত সেকেন্ড। এই একশো আশি মিটার যেতে অনিকের এই একশো আশি বাই এক্স এই টাইমটা লাগবে। একই রকমভাবে সালমাটাও বের করব। সালমার সালমার গতিবেগ ছিল এইটা, তাহলে এক সেকেন্ডে যাবে এত মিটার বা এত মিটার যেতে টাইম লাগবে এক সেকেন্ড, ওইটা লিখব। তাহলে এক্স প্লাস ওয়ান মিটার যেতে সময় লাগে এক সেকেন্ড, তাহলে এক মিটার যেতে সময় লাগবে one by x plus one এত সেকেন্ড। এবার এও যাবে একশো আশি মিটার, তাহলে একশো আশি মিটার যেতে কত সময় লাগবে? One by x plus one into একশো আশি, তার মানে হবে একশো আশি বাই এক্স প্লাস ওয়ান এত সেকেন্ড।
তাহলে একশো আশি মিটার যেতে অনিকের টাইম লাগছে এইটা আর সালমার টাইম লাগছে এইটা। এবার শর্তানুসারে বলা আছে যে যে অনিকের থেকে দুই সেকেন্ড আগে সালমা পৌঁছেছে, অর্থাৎ দুজনের টাইমের বিয়োগফলটা হবে দুই সেকেন্ড। কার সময় বেশি লাগবে? সালমার গতিবেগ বেশি, তাহলে এর টাইম কম লাগবে, আর অনিকের গতিবেগ কম, তাহলে এর টাইম বেশি লাগবে, তাহলে এইটা মাইনাস এইটা সমান হয়ে যাবে দুই সেকেন্ড। তাহলে শর্তানুসারে শর্তানুসারে একশো আশি বাই এক্স মাইনাস একশো আশি বাই এক্স প্লাস ওয়ান এইটা সমান হয়ে যাবে দুই সেকেন্ড। এবার এইটাকে সমাধান করলেই এক্সের মানটা পেয়ে যাব। এবার এটা লসাগু হবে x into x plus one লসাগু হলো, কোনাকুনি গুণ হলে হবে একশো আশি into x plus one minus একশো আশি into x equals to two, বা নিচেটা হবে x into x x square x into one x, এটা হয়ে যাবে একশো আশি এক্স প্লাস একশো আশি একে একশো আশি মাইনাস একশো আশি এক্স প্লাস মাইনাস কেটে গেল ইকুয়ালস টু টু। কোনাকুনি গুণ করবো, তাহলে two into x square plus two into x equals to হয়ে যাবে একশো আশি। এবার একশো আশি টাকা বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে two x square plus two x minus একশো আশি ইকুয়ালস টু জিরো। সবাইকে দুই দিয়ে ভাগ করে দিই, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে নব্বই হয়ে যাবে। তাহলে কী হবে, ক্যালকুলেশনটা অনেক ইজি হয়ে যাবে। সবাইকে দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এখানে অর্থাৎ এ এর মান হবে ওয়ান, বি এর মান হবে ওয়ান আর সি এর মান হবে মাইনাস নব্বই। অর্থাৎ Sridhar achyerjo sutro অনুযায়ী এক্স ইকুয়াল টু হবে minus b plus minus root over b square minus four ac by two a. এবার মানগুলো বসিয়ে দিই, তাহলে মানগুলো বসালে কী হবে, বি এর মান হচ্ছে ওয়ান, তাহলে minus one plus minus root over b square one square minus four ac four into a into c, c এর মান হবে মাইনাস নব্বই by two a two into one, তাহলে হবে minus one plus minus root over এক স্কোয়ার মানে হচ্ছে এক, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস চার নয় ছত্রিশ মানে হবে তিনশো ষাট বাই দুই একে দুই। তাহলে হলো equals to minus one plus minus root over তিনশো একষট্টি হয়ে যাবে by two equals to minus one plus minus root over root তিনশো একষট্টি, এটা মানে হয়ে যাবে উনিশের রুট। তাহলে উনিশের স্কোয়ার মানে হচ্ছে তিনশো একষট্টি, তাহলে রুট তিনশো একষট্টি মানে হচ্ছে উনিশ বাই টু, তাহলে এখানে এক্সের মান দুটো হবে, অর্থাৎ এক্স ইকুয়াল টু হবে মাইনাস ওয়ান প্লাস উনিশ বাই দুই, আর একবার হবে x equal to minus one minus উনিশ বাই দুই, তাহলে এখানে হবে উনিশ থেকে একবার দিলে আঠারো বাই দুই মানে হবে দুই নয় আঠারো নয়, তাহলে এখানে এক্স ইকুয়াল টু হলো নাইন, আর এখানে হবে এক্স ইকুয়াল টু মাইনাস কুড়ি বাই দুই, দুই দশে কুড়ি, তার মানে হবে মাইনাস দশ। এটা হবে অগ্রাহ্য, কারণ গতিবেগ নেগেটিভ হতে পারে না। তাহলে এক্সের মান হলো কত নয়, আর এক্সটা কী ধরেছিলাম অনিকের গতিবেগ, তাহলে অনিকের গতিবেগ হবে নয় মিটার পার সেকেন্ড। অতএব অনিকের গতিবেগ নয় মিটার পার সেকেন্ড, এটাই হবে অ্যান্সার। এরপরে চারের কোশ্চেনটা আছে, আমাদের পাড়ায় একটি বর্গক্ষেত্রাকার পার্ক আছে, ওই পার্কের একটি বাহুর দৈর্ঘ্যের থেকে পাঁচ মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট এবং ওই পার্কের বাহুর দৈর্ঘ্য থেকে তিন মিটার কম প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা আটাত্তর বর্গমিটার কম হলে বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি। এখানে বলা আছে যে একটা বর্গক্ষেত্রাকার পার্ক আছে, আমি ধরলাম বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার করে, তাহলে এগুলো হবে সব এক্স। পাশেই একটা আয়তক্ষেত্রাকার মাঠ আছে, পার্ক আছে, যার বাহুর দৈর্ঘ্যটা বলেছে এর বাহুর দৈর্ঘ্য থেকে পাঁচ বেশি, এক্স প্লাস ফাইভ হবে তার বাহুটা, আর প্রস্থটা বলেছে এর থেকে তিন কম, তাহলে হয়ে যাবে এক্স মাইনাস থ্রি। এবার বলে দেওয়া আছে যে কি যে আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফলটা হবে সেইটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা আটাত্তর বর্গমিটার কম। তাহলে আমি এখানে লিখব যে প্রথমেই ধরি বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এক্স মিটার, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে তার ক্ষেত্রফল কত হবে? তাহলে তার ক্ষেত্রফল হবে বাহু স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এত বর্গ মিটার। এবার বের করব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ, তাহলে আয়তক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য, আয়তক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য ধরলাম এক্স প্লাস ফাইভ এত মিটার, আর আয়তক্ষেত্রাকার পার্কের প্রস্থ হবে কত? এক্স মাইনাস থ্রি এত মিটার। তাহলে আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে x plus five into x minus three এত বর্গ মিটার। এটা গুণ করে দিই, x into x x square minus তিন এক্স প্লাস পাঁচ এক্স, তিন পাঁচে পনেরো মাইনাস পনেরো, তাহলে x square plus two x, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই মাইনাস পনেরো এত বর্গ মিটার। তাহলে দুজনেরই ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার শর্তানুসারে বলে দেওয়া আছে যে আয়তক্ষেত্রটার ক্ষেত্রফলটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা আটাত্তর মিটার বর্গমিটার কম। তার শর্তানুসারে এইটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল x square plus two x minus পনেরো ইকুয়ালস টু বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ, সেখান থেকে আটাত্তর কম।
তাহলে x square plus two x minus পনেরো, এইগুলোকে বাঁ দিকে আনবো, minus two x square plus আটাত্তর ইকুয়ালস টু জিরো। তাহলে এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার বাদ দিলে হবে minus x square plus two x, আটাত্তর থেকে পনেরো বাদ দিলে হবে প্লাস তেষট্টি ইকুয়ালস টু জিরো। এবার সবাইকে মাইনাস দিয়ে গুণ করে দেবো, তাহলে এক্স স্কোয়ারটা প্লাস হয়ে যাবে, টু এক্সটা মাইনাস হবে, মাইনাস তেষট্টি ইকুয়ালস টু জিরো। তাহলে অতএব এ এর মান হবে ওয়ান, বি এর মান হবে মাইনাস টু, সি এর মান হবে মাইনাস তেষট্টি। অতএব Sridhar achyerjo sutro অনুযায়ী এক্স ইকুয়াল টু হবে minus b plus minus root over b square minus four ac by two a. Minus b, তাহলে মাইনাস মাইনাসে প্লাস টু হয়ে যাবে, plus minus root over minus দুই square minus four into a into c, c এর মান হচ্ছে মাইনাস তেষট্টি by two a, two into one. তাহলে two plus minus root over দুই স্কোয়ার মানে হচ্ছে চার, মাইনাসে মাইনাসে প্লাস চার তিন বারো, হাত থাকলো এক, চার ছয় চব্বিশ, একে পঁচিশ, দুশো বাহান্ন বাই দুই একে দুই equals to two plus minus root over এটা হয়ে যাবে দুশো ছাপ্পান্ন বাই দুই। এবার রুট দুশো ছাপ্পান্ন মানে কত? রুট দুশো ছাপ্পান্ন মানে ষোলো, তাহলে টু প্লাস মাইনাস ষোলো বাই দুই, তাহলে এক্সের দুটো মান হবে। অতএব এক্স ইকুয়াল টু হবে একবার টু প্লাস ষোলো বাই দুই, আর একটা হবে x equal to two minus ষোলো বাই দুই, তাহলে ষোলো দুই আঠারো বাই দুই মানে দুই নয় আঠারো, তাহলে এক্স ইকুয়াল টু হলো নয়, আর এক্স ইকুয়াল টু হবে মাইনাস চোদ্দো বাই দুই, দুই সাতে চোদ্দো, তাহলে হবে মাইনাস সাত। এটা অগ্রাহ্য হবে কারণ দৈর্ঘ্য কোনো দিন নেগেটিভ হয় না, তাহলে এটা অগ্রাহ্য। তাহলে এক্স ইকুয়াল টু হলো নাইন। তাহলে এক্সটা কী ধরেছিলাম যে বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য, অতএব বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য হবে নয় মিটার। এটাই হবে অ্যান্সার। এরপরে পাঁচের দাগে কোশ্চেনটা আছে, আমাদের গ্রামে প্রলয়বাবু তার আয়তক্ষেত্রাকার জমিতে লাগানোর জন্য মোট তিনশো পঞ্চাশটি লঙ্কা চারা কিনেছেন। সারি ধরে চারা গাছ লাগাতে গিয়ে দেখলেন যে প্রতিটি সারিতে সারির সংখ্যা থেকে চব্বিশটি করে বেশি গাছ লাগালে আরও দশটি গাছ অতিরিক্ত থাকছে। সারির সংখ্যা হিসাব করে লিখি। এখানে একটা কন্ডিশন দেওয়া আছে যে যে প্রতিটি সারিতে সারির সংখ্যা থেকে চব্বিশটি করে গাছ বেশি লাগিয়েছে। আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, ধরলাম যে পঞ্চাশটা সারি আছে, তাহলে পঞ্চাশটা যদি টোটাল সারি হয় তাহলে প্রতিটি সারিতে গাছের সংখ্যা কত? তাহলে প্রতিটি সারিতে গাছের সংখ্যা হবে, প্রতিটি সারিতে গাছ থাকবে কটা? চব্বিশটা করে বেশি, তাহলে পঞ্চাশ প্লাস চব্বিশটা, ঠিক এইভাবে লাগিয়েছে। তাহলে এটাতে আমরা পঞ্চাশ মিনিট বাস্তব একটা উদাহরণ দিয়ে বললাম। তাহলে এখানে আমি ধরে নেবো যে ধরি যে সারির সংখ্যা হচ্ছে এক্স, তাহলে প্রতিটি সারিতে গাছের সংখ্যা কত হবে? এক্স প্লাস চব্বিশ। তাহলে ধরি সারির সংখ্যা সমান হচ্ছে এক্স টি, অতএব প্রতিটি সারিতে গাছের সংখ্যা, অতএব প্রতিটি সারিতে গাছের সংখ্যা সারির সংখ্যার থেকে চব্বিশটা করে বেশি, তাহলে হয়ে যাবে এক্স প্লাস চব্বিশ টি। তাহলে এখানে অতএব মোট কতটা গাছ হবে, অতএব মোট রোপণ করা গাছের সংখ্যা কত হবে, অতএব মোট রোপণ করা গাছের সংখ্যা এই দুটো গুণফল হবে সারি ইন্টু প্রতি সারিতে গাছের সংখ্যা, তাহলে এক্স ইন্টু এক্স প্লাস চব্বিশ এতটি গুণ করলে হবে X into X X square plus চব্বিশ এক্স। এই এত কটা হলো মোট এত কটা গাছে লাগিয়েছে। আর এখানে বলা আছে যে তিনি মোট তিনশো পঞ্চাশটি লঙ্কা চারা কিনে এনেছিলেন, কিন্তু গাছ লাগানোর পর দেখলেন যে দশটা চারা অতিরিক্ত আছে, তার মানে তিনশো পঞ্চাশ থেকে দশটা বাদ যাবে, অর্থাৎ তিনশো চল্লিশটি চারা সে লাগিয়েছে। তাহলে শর্তানুসারে এই যে মোট লাগানো গাছের সংখ্যাটা হয়ে যাবে তিনশো পঞ্চাশ মাইনাস দশ। শর্তানুসারে এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স ইকুয়ালস টু হয়ে যাবে তিনশো পঞ্চাশ মাইনাস দশ বা এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স এটা হয়ে যাবে তিনশো চল্লিশ। বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স মাইনাস তিনশো চল্লিশ ইকুয়ালস টু জিরো। তাহলে অর্থাৎ এখানে এর মান হবে ওয়ান, বি এর মান হবে চব্বিশ আর সি এর মান হবে মাইনাস তিনশো চল্লিশ। অতএব এক্স ইকুয়াল টু হবে minus B plus minus root over B square minus four AC by two A. Minus B minus চব্বিশ প্লাস মাইনাস রুট ওভার চব্বিশের square B square minus four AC four into A into C, C এর মান হচ্ছে তিনশো চল্লিশ মাইনাস তিনশো চল্লিশ by two A two into one, তার নিচে হবে টু মাইনাস চব্বিশ প্লাস মাইনাস রুট ওভার চব্বিশের স্কোয়ার, তাহলে চব্বিশ ইন্টু চব্বিশ, চার চারে ষোলো, আট তাহলে এক, চার দুই আট একে নয়, দুই চারে আট, দুই দুই চার, ছয়, নয় আটে সতেরো, আট তাহলে এক, পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর মাইনাসে মাইনাসে প্লাস চার শূন্য শূন্য, চার চারে ষোলো, আট তাহলে এক, চার তিন বারো একে তেরো, তেরোশো ষাট। এবার যোগ হবে তেরোশো ষাট যোগ করলাম ছয়, সাত আর ছয় তেরো, হাত তাহলে এক, পাঁচ তিন আট একে নয়, উনিশশো ছত্রিশ।
equals to minus চব্বিশ প্লাস মাইনাস রুট ওভার উনিশশো ছত্রিশ by two equals to minus চব্বিশ প্লাস মাইনাস রুট ওভার উনিশশো ছত্রিশের মান হবে চুয়াল্লিশ বাই টু। তাহলে এক্সের দুটো মান হবে, অর্থাৎ এক্স ইকুয়াল টু হবে কত মাইনাস চব্বিশ প্লাস চুয়াল্লিশ বাই টু, আর একবার হবে এক্স ইকুয়াল টু মাইনাস চব্বিশ মাইনাস চুয়াল্লিশ বাই টু। তাহলে চুয়াল্লিশ থেকে চব্বিশ বাদ দিলে কত হবে কুড়ি, কুড়ি বাই দুই মানে হচ্ছে দশ, তাহলে এক্স ইকুয়াল টু হয়ে গেল টেন। আর এখানে এক্স ইকুয়াল টু এটা হয়ে যাবে কত চার চারে আট, চার দুই ছয়, মাইনাস আটষট্টি বাই দুই, এটা নেগেটিভ, এটা অগ্রাহ্য হবে কারণ সারির সংখ্যা নেগেটিভ হতে পারে না। তাহলে এক্স ইকুয়াল টু হলো দশ, তাহলে এক্সটা ধরেছিলাম কি সারির সংখ্যা, অতএব সারির সংখ্যা হবে সমান দশটি, এটাই হবে অ্যান্সার। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে ছয়ের দাগ থেকে নয়ের দাগের অঙ্কগুলো সলিউশন করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.